কারিমের এমন কোন রুকু এমন কোন পাতা নাই যেখানে আকারে ইঙ্গিতে পরকালের জবাবদেহিতা সম্পর্কে একেবারে কিছু বলা হয়নি এই পরকাল কেন্দ্রিক কথাগুলির কারণেই সেই জামানার চোর ডাকা চিন্তাইকারী ধর্ষণকারী সব হেদায়ত হয়ে গিয়েছিল আর মানুষগুলি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্মান সম্মানিত জাতিতে পরিণত হয়ে গেছিল ঠিক কিনা বলেন সত্য কিনা বলেন সন্ত্রাস বন্ধ করতে হলে নৈতিকতার সৃষ্টি করতে হবে আর নৈতিকতার সৃষ্টি খোরাক ছাড়া আর কিছু কিছুতেই করতে পারে না আমার শিক্ষাঙ্গনে কলেজ বিশ্ববিদ্যালয় হাই স্কুলগুলিতে যে ধরনের মানুষ আজ তৈরি হচ্ছে আপনারা কি লক্ষ্য করেছেন কি মানুষ হচ্ছে দেখুন নবীজি কি বলেছেন আল্লাহর নবী বলেন ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইয়ুম মিনাল কুরআন কালবাইদুল খারিব যেই স্মৃতির ভিতরে যেই দেহের ভিতরে কুরআন নাই ওই দেহটা একটা বিরান বাড়ির মতো একটা পোড়া বাড়ির মতো যেই বাড়িতে মানুষ থাকে না এটাকে বিরান বাড়ি বলে তো যেখানে মানুষ থাকে না এটা একটা বাড়ি কিন্তু মানুষ নাই এই বাড়িতে কি থাকে বলেন তো কথার জবাবে প্রায় লোকেরা বলে যে ভূত থাকে আপনারা চিন্তা আপনারা এই বিষয়ে একেবারে নিশ্চিন্ত হন পৃথিবীতে ভূত আর ব্যক্তি বলে কিছু নেই খানো খাই আপনারা ভয় পান ভূত ব্যক্তি নেই যে ঘরে মানুষ নাই সেখানে সেখানে চামচিকা থাকে সেখানে বিচ্ছু থাকে সাপ থাকে সেখানে এই ধরনের সরীসৃপ এগুলি থাকে

করিবে এমনিথি ওখানে পড়ানো হয় না পরীক্ষায় পাস করার জন্য দুই সেট আয়াত দুই সেট হাদিস আর তো কিছু নাই এই কথাsetopt কিনা মনোগ্রাম ছিল কোরআনের আয়াত লেখা ছিল এই কোরআনের আয়াত তুলে দেওয়া হলো এখন কোরআন নাই কোরআন নাই কি আছে যেই দেহের ভিতরে কোরআন নাই যে স্মৃতিতে কোরআন নাই সেটা বিরান বাড়ির মতো বিরান বাড়িতে বিচ্ছু থাকে সাপ থাকে কুশা থাকে সেখানে হিংস্র প্রাণী থাকে যেখানে জৈবিক যে শিক্ষাঙ্গনগুলিতে তোরান নাই সেই শিক্ষাং ওই সব জিনিস থাকে যা বিরান বাড়িতে থাকে কথা বুঝতে পেরেছেন ফলে আমাদের শিক্ষাঙ্গনগুলি থেকে চাঁদাবাস মাস্তান গুন্ডা দর্শনকারী ইত্যাদি সাপ্লাই হচ্ছে তবে সব না একটা উল্লেখযোগ্য অংশ খারাপ হয়ে যাচ্ছে এটা ঠিক কিনা বলে এই খারাপ যদি ভালো বানাতে চাই নীতি নৈতিকতা ছাড়া কোরআনের শিক্ষা ছাড়া পরকারের জবাবদেহি তার চিন্তা ছাড়া আমরা আমাদের শিক্ষাঙ্গনকে বিডিআর দিয়া পুলিশ দিয়া আর্মি অপারেশন করে এই নীতি নৈতিকতার সৃষ্টি করা যাবে না মানুষ ওজনে কম দেয় খাদ্যে ভেজাল দেয় জমির আইল ঠেলে বউকে পর্দায় রাখে না মিথ্যা কথা বলে ওয়াদা খেলাপ করে প্রতারণা করে এই সব জিনিস আপনি বন্ধ করতে পারবেন না ক্লিন হার্ট তো ভালো এর থেকেও বড় কোনো অপারেশন যদি থাকে সে অপারেশন করেও মানব গোষ্ঠীকে ভালো বানানো যাবে না একটি জিনিসই মানুষকে ভালো করতে পারে সেটা হলো আল্লাহর কাছে কেয়ামতের দিন জবাব দেহিটা এই জবাবদেহিতার উপরে ভিত্তি করেই আমি আপনাদের সামনে কথা বলতে চাই যদি আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন আমরা বলি আমি কাফেরেরা তিনটি জিনিসের প্রথম জিনিসের সাথে তারা দ্বিমত খুব একটা করতে পারে নাই তারাও জানতো যে আল্লাহ এক আছেন তাদের যে দেবতাগুলি ছিল এ সম্পর্কে তাদের ধারণা ছিল যে দেবতাগুলিও ওই আল্লাহ তৈরি করা তবে আল্লাহর কাজের এরা হল অংশীদার যেরকম গভর্নমেন্টের একজন প্রধানমন্ত্রী থাকে আর একজন প্রেসিডেন্ট থাকে আর বিভিন্ন বিভাগে মন্ত্রীরা থাকে আল্লাহর ওইভাবে রাষ্ট্র আল্লাহ বা ভগবান বা গড তারও এই বিশ্ব এগুলিকে পরিচালনা করার জন্য বিভিন্ন মন্ত্রণালয় আছে আর ওই সব মন্ত্রণালয়গুলিতে আমাদের দেব দেবতাগুলিকে এইভাবে শরীক করে রাখা তিনি রেখেছেন এটা হলো তাদের ধারণা দুই নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত সম্পর্কে তাদের এ ব্যাপারে তারা একমত হতে পারে নাই কিন্তু নবী করিম সাল্লাম মিথ্যা কথা বলেছেন নাউজিবিল্লা এটা তারা ধারণা করতে পারতো না কারণ চল্লিশটি বছর পর্যন্ত একটি মিথ্যে কথা তিনি বলেন নাই সব বলেন নবুয়তের আগ পর্যন্ত কোন মিথ্যে কথা তার কাছ থেকে লোকরা শোনে নাই সোহান সারা জীবনেও তিনি কোন মিথ্যে কথা বলেন নাই তৃতীয় যে বিষয়টি এই বিষয় ছিল তাদের মারাত্মক প্রশ্ন সেটাই আপনাদের সামনে আমি বলবো ইনশাআল্লাহ পড়েন আমার সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতান শয়তানের বসবাসা থেকে পানা চাই পরম করুণাময় আল্লাহ রব্বুল আর মিনের নামে শুরু করছি পরকাল তো আমরা দেখতেছি না কি বলেন আমরা দেখতেছি আমাদের কোন আত্মীয় স্বজন মর আত্মীয় স্বজন বেঁচে এসে ওই জগৎ সম্পর্কে আমাদেরকে কিছু বলতে পারতেছে কেউ না কাজেই সেই পরকালটা কেমন হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কেউ যদি দেখতে চায় তাহলে দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় কেউ যদি পরকাল দেখতে চায় তাহলে সেই জন্য সূরায়ে নাবা সূরায়ে নাজিআত সূরায়ে তাকবীর সূরায়ে আল ইনফিতার সেই জন্য পড়ে তাহলে কিয়ামত তার চোখের সামনে ভেসে উঠবে সুবহানাল্লাহ আল্লাহ পাক বলছেন আম্মা ইয়াতাসা তারা কি সবাই সেই মহা ব্যাপারটি সেই মহা খবরের ব্যাপারে কি তারা এসব প্রশ্ন করছে আল্লাহ মুখতারি ফুল যে ব্যাপারে তারা নিজেরাই মতদ্বৈধতায় ভুগছে এবং নিজেরাই ঠাট্টা বিদ্রুক ইত্যাদি করে বেড়াচ্ছে কাল্লা সাইয়া আলাম নয় অবশ্যই তারা জানতে পারবে সোম কাল্লা সাইয়া পুনরায় বলছি অবশ্যই তারা এই বিষয়টি জানতে পারবে এ হলো আয়া চদ্দুর পড়েছিলাম তার শাব্দিক দর্জবা এরা আম্মাইয়া

অবিশ্বাসী যারা ছিল তাদের প্রশ্নগুলো কিরকম ছিল কোরআনে কারিম তা বিধৃত করছে প্রিয় ভাইসব সব কোরআন কোন গোপন কিতাব নয় আল্লাহ পাক কোন জিনিস গোপন রাখেন নাই সব জিনিসকে মানুষের সামনে স্পষ্ট করে দিয়েছে সুবহান বলেন কিন্তু এখানে একটা দুঃখ আছে সেটা হলো এই যে কোরআন শরীফ সম্পর্কে আমাদের মুসলমানদের একটি গ্রুপ একটি দল তারা বলে আমরা পাবলিক কোরআন আসলে আমরা বুঝবো কি এগুলি সব আলে বলা বা কাপ আমরা বুঝবো না আসেন আমাদের অন্যরা কি বলে হুজুররা কি বলে দেখি সেই সব বইপত্র পড়ি প্রিয় ভাই সব করা মুরব্বীরা যে কথা বলেন সেই কথা যে সঠিক তা বোঝার জন্যই তো কোরআন প্রয়োজন কোরআনে যদি না বুঝলেন তাহলে তারা আপনাদেরকে বিভ্রান্ত করছে কিনা সেটা তো আপনি বুঝতে পারবেন না কথা ঠিক কিনা বলেন এখন কোরআন বোঝা যারা বলেন যে এটা কোরআন বোঝা সহজ নয় কঠিন আমার চিন্তায় এই লোকগুলি এই বিশাল একটি গ্রুপ একটি দল শয়তানের বড় রকমের ওয়াসওয়াসার ভিতরে তারা নির্জিত হয়ে গেছে আল্লাহ মেহেরবানী করে এই ভাইদের দৃষ্টিকে খুলে দিন যাতে তারা বুঝতে পারে যে কোরান শুধু আলেমন আমাদের জন্য নয় কোরআন পৃথিবীর সমস্ত মানুষের জন্য হুদাল্লিল আলী আলেমিন তো আল্লাহ মা বলেন নাই আলেমদের জন্য না নাজিল করেছি তা তো বলেন নাই বলেছেন হুদাল্লিন নাস সমস্ত মানুষের জন্য কোরআন দাওয়েস এখন কোরান বোঝা কঠিন না সহজ এই প্রশ্নের জবাবে আমাদের প্রশ্ন করার অনেক আগে আল্লাহ রব্বুল আলমিন সুরায় কামারের ভিতরে একটি প্রশ্নের জবাব চারবার দিয়েছেন আল্লাহ পাক বলেছেন ওয়া নাকাদ ইয়াসসারনাল কুরআনাল